আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আজকের এই ভিডিওতে আমরা আরবি 29টি হরফ যখন কোনো আরেকটি হরফের সাথে মিলে আসবে তখন কিভাবে পড়তে হবে এবং আমরা এই নকশাগুলো কিভাবে চিনব, তখন এই আরবি হরফগুলো কিভাবে ব্যবহার হবে এবং এই নকশাগুলো কিভাবে খুব সহজ উপায়ে চিনতে পারবো। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বের পর্বের মধ্যে আলোচনা করেছি যখন দুইটি হরফ একসাথে যুক্ত হয় তখন কিভাবে পড়ব। আজকে আমরা শিখব যে তিনটি হরফ একসাথে যদি যুক্ত হয় তাহলে আমরা সেই নকশাগুলো কিভাবে চিনব। তাহলে এই হরফটির নাম হলো সৎ, এই যে লম্বা টানটির নাম হলো লাম, এই হরফটার নাম হলো হা। তাহলে সৎ, লাম, হা। তাহলে কিভাবে পড়ব? সৎ, লাম, হা, এরকমভাবে পড়ব। এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করব, হা। এরপরে এই হরফটির নাম হলো বা। এরপরে সৎ, লাম, তাহলে বা, সৎ, লাম, এই হরফটির নাম হলো লাম। তাহলে সৎ, এই হরফটার নাম কি বলুন? লাম। এই হরফটির নাম হা, এরকমভাবে পড়ব। এরপরে তাহলে এই হরফটির নাম হলো বা, এই হরফটির নাম সৎ, এই হরফটির নাম লাম। এরপরে এই হরফটির নাম হলো খ। এরপরে এই হরফটির নাম কে বলতে পারবেন? হ্যাঁ, লাম, সৎ। আমাদের এই নকশাগুলো ভালোভাবে চিনতে হবে। দেখুন এই যে একটি লম্বা টান আছে, এই টানটির নাম কিন্তু লাম। এগুলো আমাদের নকশাগুলো চিনতে হবে। যখন লামটা কোনো শব্দের শেষে ব্যবহার হয় তখন এরকমভাবে ব্যবহার হয়, ঠিক আছে? আমাদের এই নকশাগুলো চিনতে হবে। আর মাঝখানে ব্যবহার হলে এরকম লম্বা টান দিয়ে ব্যবহার হয়। তাহলে খ, লাম, সৎ। এবার এখান থেকে সৎ, লাম, হা, বা, সৎ, লাম। এরপরে খ, লাম, সৎ এরকমভাবে পড়ব। দেখুন, সৎ যখন কোনো শব্দের মাঝখানে ব্যবহার হয় তখন এরকমভাবে ব্যবহার হয়, শুরুতে ব্যবহার হলে এরকমভাবে ব্যবহার হবে, শেষে ব্যবহার হলে এরকমভাবে ব্যবহার হবে। তাহলে এই হরফটির নাম হলো আইন। আইনটা পড়ার সময় মুখ দিয়ে হালকা চাপ দিয়ে পড়ব। আইন, নুন, কাপ। এই যে উপরে এক নোক্তা হলে সেটা নুন। তাহলে আইন, নুন, কাফ। এই পর্বের মধ্যে আপনাকে আরবি হরফের যুক্ত বর্ণ অক্ষরগুলো কিভাবে ব্যবহার হয় সেগুলো শিখাবে, তাই ভিডিওটি শেষ অবধি আপনি মনোযোগ সহকারে দেখবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে তাহলে এই হরফটির নাম হলো লাম, আইন, নুন। দেখুন, আইনটা যখন কোনো শব্দের শুরুতে ব্যবহার হয় তখন এরকম নকশায় ব্যবহার হবে, আর কোনো শব্দের মাঝখানে ব্যবহার হলে এরকম নকশায় ব্যবহার হবে। এজন্য আমাদের নকশাগুলো ভালোভাবে চিনতে হবে। তাহলে লাম, আইন, নুন এরকমভাবে ব্যবহার হবে। নুনটা যখন কোনো শব্দের মাঝখানে ব্যবহার হয় এরকমভাবে ব্যবহার হয়, আর শেষে ব্যবহার হলে এরকমভাবে ব্যবহার হয়। এরপরে এই হরফটির নাম তাহলে শিন, ফা, আইন। এই আইনটা যখন শব্দের শেষে ব্যবহার হয় তখন এরকমভাবে ব্যবহার হয়। তাহলে আইনটা শব্দের শুরুতে ব্যবহার হলে এরকম ব্যবহার হবে, মাঝখানে এরকম, আর শেষে ব্যবহার হলে এই নকশায় ব্যবহার হবে। এগুলো আমাদের ভালোভাবে চিনতে হবে। তাহলে সৎ, লাম, হা, বা, সৎ, এটা কিন্তু সিন না, বা, সৎ, লাম, খ, লাম, সৎ। এরপরে আইন। আইনটা পড়ার সময় অবশ্যই একটু চাপ দিয়ে পড়ব গলার মধ্যে। আইন, নুন, কাফ, লাম, আইন, নুন। এরপরে শিন, ফা, আইন এরকমভাবে পড়ব। তাটা যখন কোনো শব্দের শুরুতে ব্যবহার হয় তখন এরকমভাবে ব্যবহার হবে। তা, জিম, দাল। এটা কি দাল? এই দালটা একটু চাপ দিয়ে পড়বো, জিমটাও একটু চাপ দিয়ে পড়বো। যারা আমার এই নাদিয়াতুল কায়দার পূর্বে সেই পর্ব দুটি দেখেন নাই, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। যদি আপনি এই পর্বগুলো ধারাবাহিকভাবে নিয়মিত দেখতে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময় দ্রুত সহি শুদ্ধভাবে এই কুরআনুল হাকিম রিডিং করতে পারবেন। তাহলে তাটা কোনো শব্দের শুরুতে ব্যবহার হলে এরকমভাবে ব্যবহার হবে। তা, জিম, দাল। তাহলে এই দাল। এরপরে ফা, তা। এখন তাটা যদি কোনো শব্দের মাঝখানে ব্যবহার হয় তখন এরকমভাবে ব্যবহার হয়, এই নকশায় ব্যবহার হয়। ফা, তা, হা। তাহলে তা, জিম, দাল, এরপরে ফা, তা, হা। হাটা উচ্চারণের সময় হালকা বাতাস বের করব। এরপরে নুন, আইন, তা। এই তাটা যখন আবার শব্দের শেষে ব্যবহার হয় তখন এরকমভাবে ব্যবহার হয়। তাহলে নুন, আইন, তা এরকমভাবে আমরা শিখব। এরপর শুরু থেকে আবার এবার এখান থেকে তা, জিম, দাল, ফা, তা, হা, নুন, আইন, তা। দেখুন এখানে আপনাকে তা এর ব্যবহারটা শিখাইলো। তা যদি শুরুতে ব্যবহার হয় তাহলে এরকম ব্যবহার হবে, তা যদি মাঝখানে ব্যবহার হয় তাহলে এরকম ব্যবহার হবে, তা যদি শেষে ব্যবহার হয় তাহলে এরকম ব্যবহার হবে। এবার তাহলে ইয়া, সৎ, লাম। তাহলে ইয়া, সৎ, লাম এরকমভাবে শিখব। এরপরে খ, বা, র, খ, বা, র। তাহলে এই হরফটির নাম হলো র আর এটির নাম হলো বা। বাটা যখন মাঝখানে ব্যবহার হয় তখন এরকমভাবে ব্যবহার হবে। তাহলে কিভাবে পড়ব? খ, বা, র। এরপরে কাপ, সিন, বা। বাটা শেষে ব্যবহার হলে এরকম ব্যবহার হবে। এরপরে সিন, আইন, দাল। আইনটা একটু চাপ দিয়ে পড়ব। এবার আপনাকে সিনের ব্যবহার শিখাবে যে সিনটা শব্দের শুরুতে ব্যবহার হলে কেমনে ব্যবহার হবে, শব্দের মাঝখানে ব্যবহার হলে কেমনে ব্যবহার হবে, শব্দের শেষে ব্যবহার হলে কেমনে ব্যবহার হবে। তাহলে সিন, আইন, দাল এরকমভাবে পড়ব। এরপরে এই দুইটি নক্তা হলো ইয়া, ইয়া, সিন, র। এই যে এই নকশাটা হলো র। তাহলে সিনটা মাঝখানে এরকম ব্যবহার হয়, শুরুতে এরকম ব্যবহার হয়। আমাদের এই নকশাগুলো ভালোভাবে চিহ্নিত করতে হবে, তাহলেই আমরা পবিত্র কুরআনুল হাকিমের মধ্যে এই নকশাগুলো যখন আসবে তখন দ্রুত চিনতে পারবো এবং দ্রুত সহি শুদ্ধভাবে কুরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবো। এরপরে নুন, ফা, সিন। এই যে সিনটি দেখতেছেন শেষের মধ্যে কেমনে ব্যবহার হয়েছে। তাহলে সিন, আইন, দাল, ইয়া, সিন, র।
এরপরে নুন, ফা, সিন, এরকমভাবে পড়ব। যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। ত, এই হরফটির নাম হলো ত, তাকেও পড়ব না। ত, এইটার নাম লাম, বা। তাহলে ত, লাম, বা কিভাবে পড়ব? ত, এখানে তো আলিফ পড়ব না, এটা লাম। ত, লাম, বা। এরপরে তাহলে তটা যদি শুরুতে ব্যবহার হয় তাহলে এরকম ব্যবহার হবে, যদি মাঝখানে ব্যবহার হয় তাহলে এরকম ব্যবহার হবে। মিম, ত, র, এরকমভাবে পড়ব। তাহলে কিভাবে পড়ব? মিম, ত, র, এরকমভাবে শিখব। এরপরে হা, বা, নিচে একটা নক্তা থাকলে এরকম নকশার নিচে এক নক্তা থাকলে সেটা বা। হা, বা, ত, তটা যদি শেষে ব্যবহার হয় তাহলে এরকম নকশায় ব্যবহার হবে। তাহলে এখান থেকে আবার ত, লাম, বা, মিম, ত, র, হা, বা, ত, এরকমভাবে শিখব। এবার আমরা শুরু থেকে আবার শিখব। সিন, সিনটা একটু আওয়াজটা চিকন করে পড়ব। আইন, আইনটা উচ্চারণের সময় গলার মধ্যে একটু চাপ দিয়ে পড়লে আইনটা পড়াটা সহি হয়। তাহলে সিন, আইন, দাল, এরপরে ইয়া, সিন, র, এরপরে নুন, ফা, সিন, এরপরে ত। এটা অনেকেই তা পড়ে ফেলি, তা পড়ব না। তাহলে ত, লাম, বা, তাহলে এটা মিম, ত, র, এরপরে হা, বা, ত, এরকমভাবে শিখব। এখানে আমাদের মূল শিখার বিষয় হলো এই নকশাগুলো চিহ্নিত করতে হবে, কোনটা কোন নকশায় কিভাবে ব্যবহার হয়েছে। এই জন্য আমি আপনাকে ভেঙ্গে ভেঙ্গে শিখিয়ে দিতেছি। তাহলে এই হরফটির নাম কি? এবার আপনারা বলবেন, হ্যাঁ এই হরফটি গেছে একটু আগেই। তাহলে এই হরফটির নাম হলো আইন, লাম, মিম। তাহলে আইন, লাম, মিম। এরপরে এই হরফের নাম হলো বা, আইন, দাল, বা, আইন, দাল, এরকমভাবে আমরা শিখব। এরপরে শিন, জিম, আইন, শিন, এটা কিন্তু সিন না, শিন, জিম, আইন। এবার তিনটা একসাথে মিলিয়ে পড়ব। আইন, লাম, মিম, বা, আইন, দাল, শিন, জিম, আইন, এরকমভাবে শিখব আমরা। এরপরে কফ, এটা কিন্তু কফ, কাফ না, কেউ কাপ পড়বো না, দুই নক্তা থাকলে সেটা কফ হয়। তাহলে কফ, লাম, মিম, তাহলে কফ, লাম, মিম, এরকমভাবে পড়ব। এরপরে আইন, কফ, লাম, তাহলে আইন, কফ, লাম। দেখুন কফটা কোনো শব্দের মাঝখানে ব্যবহার হলে এরকমভাবে ব্যবহার হয়। এরপরে আইন, লাম, কফ, এরকমভাবে পড়ব। তাহলে কফ, লাম, মিম, আইন, কফ, লাম, আইন, লাম, কফ। আমাদের এই নকশাগুলো ভালোভাবে চিনতে হবে যে কোনটা কখন মাঝখানে ব্যবহার হলে কেমনে ব্যবহার হয় এবং কখন শব্দের শুরুতে ব্যবহার হলে ওই নকশাটি ওই হরফের কিভাবে ব্যবহার হয়, এগুলো আমাদের শিখতে হবে। এরপরে এই হরফটি হলো হা। এটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা আওয়াজ বের করব। তাহলে হা, লাম, কাফ। তাহলে এটা হলো লাম, এটা হলো কাফ। হা, লাম, কাফ। এরপরে সিন। এখন এই যে একটু নকশা দেখতেছেন, এই নকশাটি হলো হা। তাহলে হাটা মাঝখানে ব্যবহার হলে এরকমভাবে ব্যবহার হয়। তাহলে সিন, হা, মিম। তাহলে সিন, হা, মিম। এরপরে সিন, ফা, হা। এটা কিন্তু হা, হাটা শব্দের শেষে, হাটা শব্দের শেষে এরকমভাবে ব্যবহার হয়। তাহলে হা, লাম, কাফ এরকমভাবে পড়ব। সিন, হা, মিম এরকমভাবে শিখব। এরপরে সিন, ফা, হা। আমরা এরকমভাবে এই হরফগুলোর নকশাগুলো আয়ত্ত করার চেষ্টা করব, যাতে করে আমাদের জেহেনের মধ্যে এই নকশাটা থেকে যায়। তাহলে এই হরফটির নাম হলো কাফ। এখন আপনাকে চিনাবে কাপটা যদি কোনো শব্দের শুরুতে ব্যবহার হয় তাহলে কোন নকশায় ব্যবহার হবে এবং যদি মাঝখানে ব্যবহার হয় তাহলে কিভাবে আমরা চিনব। তাহলে কাফ, নুন, তা, এটা নুন, এটা তা। তাহলে কাফ, নুন, তা। এরপরে এই হরফটির নাম হলো সিন। এখন এটার নাম হলো কাফ। কাপটা মাঝখানে ব্যবহার হলে এরকম নকশায় ব্যবহার হয়।
তাহলে সিন, কাফ, নুন এরকমভাবে পড়ব। তাহলে সিন, কাফ, নুন এরকমভাবে পড়ব। এখন যদি কাপটা কোনো শব্দের শেষে ব্যবহার হয় তাহলে কিভাবে চিনব? এই যে এইভাবে চিনব, দত, হা, কাফ। তাহলে দত, হা, কাফ এরকমভাবে পড়ব। তাহলে হা, লাম, কাফ, এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা আওয়াজ বের করব। এরপরে সিন, হা, মিম, এরপরে সিন, ফা, হা, এরপরে কাপ, এটা হলো কাপ, কাপ, নুন, তা। এরপরে কাপটা যদি মাঝখানে ব্যবহার হয় তাহলে সিন, কাপ, নুন। এরপরে কাপটা যে শেষে ব্যবহার হয়েছে সেই নকশা আপনাকে দেখিয়ে দিয়েছে, দত, হা, কাফ এরকমভাবে পড়ব। এরপরে ইয়া, তা, লাম, ওয়াও। এবার চারটি হরফ, আরবিতে চারটি হরফ একসাথে যুক্ত হলে কিভাবে আমরা চিনব তার নকশা আপনাকে চিনিয়ে দিতেছে। তাহলে ইয়া, তা, লাম, ওয়াও এরকমভাবে শিখব। এরপরে নুন, আইন, মিম, তা, এটা মিম, এটা আইন, এটা নুন। তাহলে নুন, আইন, মিম, তা, আরেকবার এখান থেকে। তাহলে ইয়া, তা, লাম, ওয়াও, এরপরে নুন, আইন, মিম, তা, এরকমভাবে পড়বো আমরা। পরে জিম, আইন, লাম, নুন, এটা জিম, এটা আইন, এটা লাম, এটা নুন। জিম, আইন, লাম, নুন। এরপরে লাম, এই লম্বা টানটির নাম হলো লাম। যদি আপনি আমার এই নাদিয়াতুল কায়দার পর্বগুলো নিয়মিত দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম শিখতে পারবেন। তাহলে এটা হলো, তাহলে এই লম্বা চিহ্নটার নাম হলো লাম, আইন, লাম, এটার নামও লাম, কাফ। তাহলে লাম, আইন, লাম, কাফ এরকমভাবে শিখব। এরপরে মিম, কফ, ত, আইন। তাহলে এটা কি? মিম, কফ, ত, আইন, এরকমভাবে শিখব। এরপরে সা, কফ, লাম, তা। তাহলে সা, কফ, লাম, তা। এবার আমরা এই শুরু থেকে আরেকবার শিখব। তাহলে এখানে কয়টি হরফ আছে? ইয়া একটা, তা একটা, লাম একটা, ওয়াও একটা। ইয়া, তা, লাম, ওয়াও, এটা ওয়াও, এরকমভাবে শিখব। এরপরে এই হরফটির নাম হলো নুন, এরপর একটার নাম আইন, এরপর একটার নাম মিম, এটার নাম তা। তাহলে নুন, আইন, মিম, তা, এরকমভাবে শিখব। এরপরে জিম, আইন, লাম, নুন, এরপরে লাম, আইন, লাম, কাফ, এরকমভাবে শিখব। এরপরে মিম, কফ, এটা কাফ না, কফ, ত, আই, এরকমভাবে পড়ব। সা, কফ, লাম, তা, এরকমভাবে শিখব। আজকের এই নকশাটি যদি আমরা ভালোভাবে শিখতে পারি এবং বুঝতে পারি, তাহলে অবশ্যই আমরা দ্রুতই সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম শিখতে পারবো। তাই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার এই কায়দা শিক্ষা কোর্সের পর্বগুলো আপনারা নিয়মিত দেখবেন। আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম, পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব, তাই আমাদের পর্বগুলো নিয়মিত দেখবেন।